আসসালামু আলাইকুম, welcome to our channel. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 2 ইঞ্চির একটি পাইপ। তো 2 ইঞ্চির পাইপে কিভাবে রুট পাস মারবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সম্পূর্ণ প্রসিজার বলবো। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আমি পাইপটা নিয়েছি, পাইপটার যে ভিটা বানিয়েছি, ভিটা একদম বরাবর ডিগ্রিতে বানাতে হবে। তারপরে লোক 4 মিলি গ্যাপ দিয়ে বরাবর 4 মিলি গ্যাপ যেন হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। 4 মিলি গ্যাপ না হলে কি হবে, আপনাদের রুটটা বরাবর আসবে না। এখন আমি এই যে রুট স্টার্ট করছি, রুট স্টার্ট করার সময় কি করছি, মিডল থেকে হালকা উপরে নিয়েছি, কেননা আপনার রাইট সাইডটা তো অনেকেরই ইজিভাবে উঠে যায়, কিন্তু লেফট সাইডটা মারতে গেলে তখন কি হয়, আপনার সুন্দরভাবে ওঠে না বা ও নিচে থেকে উঠানো অনেক কষ্টকর হয়ে যায়। এজন্য কি করতে হবে, আপনাদের মিডল থেকে হালকা উপরে নিতে হবে। মিডল থেকে হালকা উপরে নিলে তখন আপনার কি হবে যে পরবর্তী লেয়ারটা যখন মারতে যাবেন তখন আপনি সুন্দরভাবে রুটটা বের করতে পারবেন। আর রুটের ডিগ্রি আপনি যখন এই যে আমি দেখতে পাচ্ছেন একটু মারার পরে, কতটুকু মারার পরে আমি কি করছি, রডের ডিগ্রিটা চেঞ্জ করছি। রডের ডিগ্রিটা চেঞ্জ করার একটাই কারণ, রডের ডিগ্রি যদি ভিতর থেকে না হয়, বরাবর না হয়, তাহলে কি হবে, ফিলার কাট চলে আসবে। তো এই জন্য রডের ডিগ্রি বরাবর থাকলে আপনার ফিলার কাটটা আসবে না। আর টাকা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাইপটা বেশি না কাটে। যখন টাকাটা কাটতে যাবেন পাইপটা যেন বেশি না কাটে। বেশি কেটে গেলে কি হবে, তখন আপনি ওই জায়গাটায় রুটটা যখন মারতে যাবেন রুটটা মোটা আসবে। এই জন্য যখন টাকা কাটবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে গাঁটটা বেশি না হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটটা মারছি। ক্লিট কাটা অবশ্যই আপনাদের দেখাই নিয়ে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য এই যে দেখেন এক সাইড মারতে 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 একদম মিডল পর্যন্ত চলে আসবো। এখন অন্য সাইডে চলে আসছি, অন্য সাইডে চলে আসে টাকাটা কাটছি। দেখেন টাকাটা কাটার পরে একই যে দেখেন পাইপটা, এই যে দেখেন রুট। এখন কি করতে হবে, হালকা নিচে থেকে গরম করে করে একটু আসতে হবে, কেননা নিচে থেকে যখন গরম করে না আসবেন তখন কি হবে, এসটা সুন্দরভাবে মেল্ট হবে না, এজন্য মেল্ট হবে না। এজন্য আপনাদের কি করতে হবে, একটু নিচে থেকে উঠিয়ে আসলে যখন, আর আগে থেকে আপনাদের কি করতে হবে, ফিলারটা ভিতরে রাখতে হবে। আগে থেকে ফিলারটা যদি ভিতরে না রাখেন তখন আপনাদের কি হবে, যখন হেলমেটের ঢাকনটা বন্ধ করবেন তখন আপনার হাতটা এদিক ওদিক হয়ে গেলে রুটটা সুন্দরভাবে আসবে না। এজন্য কি করতে হবে, আগে থেকে আপনাকে রডটা ভিতরে রাখতে হবে। আর একটু মারার পরে অবশ্যই এই যে দেখেন যেই পজিশনটা নিয়েছি এভাবে মারার চেষ্টা করবেন, পজিশনটা চেঞ্জ করে, কেননা 2 ইঞ্চির পাইপে হালকা কতটুকু অল্প একটু মারার পরেই পজিশন চেঞ্জ হয়, একটু একটু মারার পরেই পজিশন চেঞ্জ হয়। এজন্য আপনাদের কি করতে হবে, পাইপের সাথে সাথে আপনার হাতটাও শরীরের সম্পূর্ণ পজিশন চেঞ্জ রাখতে হবে। এই যে দেখেন মারতাছি আমি একদিকটা, এটা হলো কিন্তু উল্টা সাইড। উল্টা সাইডে সবাই তো এই যে রাইট সাইড তো সবাই সুন্দরভাবে মেরে দেয়, কিন্তু লেফট সাইডটা যেটা উল্টা সাইড সেটা মারতে অনেকের কষ্ট হয়। দেখতেই পাচ্ছেন মারতেছি।
এখন আমি এই দিকটা হালকা উপরে উঠে একদম মিডল পর্যন্ত উঠিয়ে তারপর এই দিক থেকে আবার যেদিক প্রথমে যেদিক থেকে মারছিলাম সেদিক থেকে এনে কি করব, এখন আমি রুটটা মেল্ট করব। রুটটা মেল্ট করার সময় অবশ্যই পাওয়ারটা হালকা বাড়িয়ে নেবেন, কেননা পাওয়ার বাড়িয়ে ক্লোজ হওয়ার পরে যখন দেখবেন একটার সাথে আরেকটা মিলে যাচ্ছে হালকা পয়েন্ট নিয়ে, তারপরে কি করবে অবশ্যই এই এখন পাওয়ারটা একটু বাড়িয়ে নেবেন। পাওয়ারটা বাড়িয়ে নেওয়ার কারণে আপনার রুলটা একটার সাথে আরেকটা সুন্দরভাবে জোড়া লেগে যাবে। দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন একদম 0 0 রুট আসছে। এই যে দেখেন, হয়তোবা আমি সুন্দরভাবে ক্লিয়ার আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন এই সাইডটা বাইরে যেরকম হোক সমস্যা নেই, কিন্তু রুটটা ভিতরে পাইপের রুটটা বরাবর থাকতে হবে। এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। Thank you so much, আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি ইনশাল্লাহ।